বেশ কিছুদিন হলো শরীরটা ভালো নেই, সেই জন্য বারুইপুরে চলে গিয়েছিলাম ডাক্তার দেখাতে। আর ডাক্তার দেখানোর পর ডাক্তারবাবু বললেন প্রেশার প্রচন্ড কমে গেছে, তার জন্য এরকম ওআরএস খেতে হবে আর নানান ওষুধ দিয়েছে সেগুলোকেও খেতে হবে। তো বর্মশাই এখানে একটা ওআরএস এর প্যাকেট এনে আমাকে দিলেন এবং সময় সময় কিন্তু খেতে বললেন। আমরা মহিলারা রথ দেখার রথ দেখা আর কলা বেচার কলা বেচা দুটো কিন্তু ভালোই পারি, জানি না তোমরা কেমন পারো, তবে আমি কিন্তু খুবই ভালো পারি। গেছিলাম ডাক্তার দেখাতে, বরকে বিরক্ত করবো না এমনটা তো হতে পারে না, তাই জন্য বলে বাড়ির মেয়ে বাড়িতেই থাকো, বাইরে বেরিয়ে লাভ নেই, গেলেই তো খরচা করাও। সেই জন্য বন্ধুরা আজকে আর কি বলবো, খরচা করিয়েই বাড়িতে এসেছি। আজকে কিন্তু একটা পাপোশ কিনেছি, অনেক দিনের দীর্ঘ প্রতীক্ষা এবং আমার ইচ্ছা যে এই পাপোশটা আমি কিনবো। এটা কিন্তু অনেকটাই একটু বেশি মানে পয়সা নিয়ে নিয়েছে, কিছু বলার নেই আমার আর এখন ভিডিওতে বললাম, তবে সামনাসামনি বলিনি কারণ বললে একটু বিপদ ছিল। বর্মশাই বলতো যে এত দামি কেন কার্পেট নিয়েছ, তো কার্পেট আবার কে দামি নেয়, তো আমি কিন্তু একটুখানি দাম বেশি হয়ে গিয়েছে, আর কিছু করার নেই। তবুও বলবো কার্পেটটা আমার ভীষণ পছন্দ হয়েছে ঘরের মধ্যে শীতের সময় রাখার জন্য। আর আমার ঘরে একটা ছোট্ট পাপোশ ছিল, মানে কার্পেট বলতে পারো আবার পাপোশও বলতে পারো, ছোট্ট মতন, কিন্তু অতটা ভালো লাগতো না। কিন্তু আমার ঘর সাজানোর এই যে মানে ইচ্ছা, এগুলো কিন্তু আমার হাজবেন্ডের কাছ থেকেই এসছে। ও এটা ভালোবাসে করতে আর আমিও ভালোবাসি। দেখো বন্ধুরা, এই কার্পেটটা বারুইপুর থেকে যখন ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেল, আমি বললাম গাড়িটা অন্যদিকে একটু নিয়ে গেলে হতো না, মানে কোন দিকে আমার বর্মশাই বুঝতে পারছিল না। তো আমি বললাম যে একটুকুনি ওইসব। তারপরে একটা ছোটখাটো পাপোশের নাম করে দোকানে ঢুকেছিলাম, বাকিটা কিন্তু ইতিহাস তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, রাত্রেবেলা এখানে আমি একটা তেল অ্যাপিল করবো বলে চলে এসেছি বন্ধুরা। মাথার মধ্যে আমার মাথাটা পুরো চুল উঠে ফাঁকা হয়ে গিয়েছে, তোমরা অনেকেই কমেন্ট করছো, বাকিরা কিন্তু অনেকেই বলছো দিদিভাই তোমার কি বয়স বেড়ে গেল, এভাবে চুল সব টাক পড়ে যাচ্ছে, ফাঁকা হয়ে যাচ্ছে। তো আজকের কিন্তু কোনো চিন্তা নেই, আজকে কিন্তু আমি একটা তেল অ্যাপ্লাই করব বলে চলে এসেছি। তার জন্য প্রথমে কিন্তু মাথাটা ভালো করে এই তেলটা আমি দেবযানী হেয়ার অয়েলস থেকে নিয়েছি আর খুবই এফেক্টেড, আমার কিন্তু প্রচুর কাজে দিচ্ছে। আর আমার কিন্তু দেখতে পাচ্ছ এই যে চুলগুলো পুরোপুরি টাক পড়ার মতন অবস্থা হয়ে গিয়েছে, কারণ আমার প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে। Debjani hair oil no side effect এবং স্পেশাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো, যেটা আপনার চুলকে মজবুত করবে এবং তার সাথে সাথে ছোট ছোট চুল গজিয়ে উঠতে সাহায্য করবে। আমার কিন্তু এখনই দেখতে পাচ্ছ পুরোপুরি ফাঁকা হয়ে আছে। আমি বেশ কিছুদিন ধরে অ্যাপ্লাই করছি এবং খুব ভালো রেজাল্ট পাচ্ছি, সেই জন্যই তোমাদের সাথে এত ভালোভাবে শেয়ার করতে পারছি। আর এটা অ্যাপ্লাই করার নিয়ম হলো স্কাল্পে এবং কিন্তু লেন্থে ভালো করে মাখিয়ে নিতে হবে। তার আগে চুলটা ভালো করে কিন্তু চিরুনি দিয়ে আঁচড়ে ছাড়িয়ে নিতে হবে। তারপরে কিন্তু তেলটা ভালো করে রাত্রেবেলা অ্যাপ্লাই করে সারা রাত রেখে দিতে হবে, দিয়ে কিন্তু সকালবেলা উঠে শ্যাম্পু করে নিতে হবে। এই যে দেবযানী হেয়ার অয়েলসের দেখো শ্যাম্পুও পাওয়া যাচ্ছে। এই শ্যাম্পুটার নাম হলো দেবযানী হোমমেড শ্যাম্পু। এই শ্যাম্পুটা কিন্তু আমি ইউজ করছি বেশ কিছুদিন হলো, এক সপ্তাহ নাগাদ। বিশেষ করে আমার মাথায় প্রচুর পরিমাণে ঘাম হতো ওয়ার্কআউট করার সময়, রান্না করার সময়, সেই জন্যই কিন্তু আমার বেশি হেয়ার ফল হয়েছে।
আর তার উপরে আমার একটু ডায়াবেটিসও ছিল, এখনও কিন্তু অনেকটা কম হয়ে গিয়েছে, তো সেই কারণে। আর আমি কিন্তু এই শ্যাম্পু এবং তেলটা ইউজ করে খুব খুব পরিমাণে উপকৃত হয়েছি।
শ্রী
স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরাও কিন্তু যোগাযোগ করতে পারো যদি তোমাদের এভাবে হেয়ার ফল হয়ে থাকে বা কারোর কোনো দরকার পড়ে থাকে।
দেব
দেবযানী হেয়ার অয়েলস কিন্তু বুকিং করতে গেলে বা তোমরা যদি অর্ডার করতে চাও তাহলে কিন্তু পেড করে তারপরে কিন্তু তোমাদেরকে তেলটা বুকিং করতে হবে।
আগে।
আর তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা মোবাইল নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো। তো আমি স্নান টান করে রান্নাঘরে রান্না করতে চলে এলাম। আর কি রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করি। বাটা মাছের ঝোল, তার সাথে এক হাঁড়ি ভাত, কাঁকড়া চচ্চড়ি, এটা হলো চিতি কাঁকড়া, পেঁয়াজ কালি দিয়ে আমুদে মাছের ঝাল। চলো টাটা।